গোপন দরজার আড়ালে চলছে আধুনিক বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর লড়াই, তথ্যের যুদ্ধ, যেখানে অস্ত্র ধ্বংস করে না, কিন্তু নজরদারি আর তথ্য চুরি করে পুরো দেশের ভাগ্য বদলে দেয়। পেগাসাস এক নাম যা আজ শুধু গোয়েন্দা সফটওয়্যারের নয়, ভয় আর ষড়যন্ত্রের প্রতীক। এই সফটওয়্যারটি তৈরি করেছে ইসরায়েলের NSO group. কিন্তু চমকপ্রদ বিষয় হলো, এই পেগাসাস কিনেছে বিশ্বের অন্যতম ধনী আর শক্তিশালী সংস্থা আবুধাবি থেকে রাষ্ট্রীয় টাকায়। 2020 সালের আগে ইসরায়েলের সঙ্গে আনুষ্ঠানিক শান্তি চুক্তির আগেই হয়ে গেছে এই গোপন চুক্তি। মানবাধিকার কর্মী থেকে শুরু করে ভিন্ন মতাবলম্বী সাংবাদিক, এমনকি রাজপরিবারের সদস্যরাও আজ পেগাসাসের নিশানায়। আজ আমরা জানব সেই ভয়ঙ্কর গোপন ইতিহাস, যার ছায়ায় লুকিয়ে রয়েছে বিশাল রাজনীতির ছক আর কোটি কোটি ডলারের বিনিয়োগের খেলা। 243 বিলিয়ন ডলারের বিশাল সম্পদের মালিক মুবাদালা ক্যাপিটাল এর প্রধান আবুধাবির যুবরাজ শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান 3 বছর আগে $1 বিলিয়ন বিনিয়োগ করে কিনে নেন ইসরায়েলের আলোচিত সাইবার অস্ত্র নির্মাতা প্রতিষ্ঠান NSO গ্রুপকে। এক মুহূর্তে তিনি হয়ে ওঠেন NSO এর অন্যতম বৃহত্তম বিনিয়োগকারী। আর সবকিছু ঘটে 2020 সালের আগেই, যখন ইসরায়েল আমিরাতের মধ্যে শান্তি চুক্তি সই হওয়ার কথা ছিল। পেগাসাস বিশ্বকে কাঁপানো সেই রহস্যময় গোয়েন্দা ভাইরাস। তবে পেগাসাস নামটা শুনলেই মনে পড়ে না আর গ্রিক উপকথার পাখাওয়ালা ঘোড়ার কথা, বরং মনে হয় রক্ত ষড়যন্ত্রের কথা। কারণ এই পেগাসাস ব্যবহার করে নজরদারি চালানো হয় সৌদি রাজপরিবারের বিতর্কিত ব্যক্তিদের ওপরও। সেই জামাল খাশোগির পেছনে রয়েছে পেগাসাসের নৃশংস ছায়া। এই সফটওয়্যারের গোপন ইতিহাস ফাঁস করল ফাইন্যান্সিয়াল টাইমস। লন্ডন থেকে আসা 3 সতীর্থ সাংবাদিকের অনুসন্ধানে উঠে এসেছে, আবুধাবির মুবাদালা ক্যাপিটাল থেকে সরাসরি অর্থায়ন হয়েছে এই সাইবার অস্ত্র নির্মাণে। আর আজকের বিশ্ব রাজনীতিতে এটি এক গোপন শক্তি হিসেবে কাজ করছে। মার্কিন যুক্তরাষ্ট্র NSOকে কালো তালিকা দিয়েছে, কারণ তারা বিদেশি সরকারের হাতে সরবরাহ করছে এমন সফটওয়্যার যা ব্যবহার করে সরকারি কর্মকর্তা, সাংবাদিক, ব্যবসায়ী, মানবাধিকার কর্মী সহ বহু সাধারণ মানুষকে নজরদারি করে দমন করা হয়। মেটা, ফেসবুক ও হোয়াটসঅ্যাপের মালিকানাধীন প্রতিষ্ঠানও NSOকে আইনি লড়াই শুরু করেছে। আরব দেশগুলোর হাতে পেগাসাস সফটওয়্যার তুলে দেওয়ার পেছনে রয়েছে কূটনৈতিক এক কঠিন কৌশল। ইসরায়েলের মন্ত্রিসভার এক প্রবীণ মন্ত্রী জানিয়েছেন, এ সফটওয়্যারটি সরবরাহের মূল কারণ হল ইসরায়েল ও আরব দেশগুলোকে একত্রিত করে তাদের অভিন্ন শত্রু ইরানের বিরুদ্ধে যৌথ লড়াই পরিচালনা করানো। কিন্তু যে ভিন্ন মতাবলম্বী শিক্ষাবিদ, সাংবাদিক ও মানবাধিকার কর্মীদের ওপর পেগাসাস প্রয়োগ হয়েছে তা নিয়ে ইসরায়েলের কোনো দুঃখবোধ নেই।
কোথা থেকে, কিভাবে এবং কার আদেশে এই ভয়াবহ গোয়েন্দা সফটওয়্যারগুলো কাজ করছে, তাতে এখনও গা ছমছমে রহস্য লুকিয়ে আছে। কিন্তু ক্যান্ডিরু সম্পর্কে ইসরায়েল আজও কোনো মন্তব্য করেনি। এই কাহিনী শুধু প্রযুক্তির যুদ্ধ নয়, এটি আধুনিক যুগের রাজনৈতিক ষড়যন্ত্র, গোপন যুদ্ধ আর মানবাধিকার লঙ্ঘনের এক ভয়ঙ্কর চিত্র। আপনি কি মনে করেন এই গোপন অস্ত্র আর গোপন বিনিয়োগের পেছনে কি অজানা পরিকল্পনা কাজ করছে?